আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন ইঞ্জিন, নতুন বডির, এ টু জেড সব কিছুই নতুন এই গাড়িটি। ইতিপূর্বে দীর্ঘ ছয় বছরের ব্যবসায়িক ক্যারিয়ারের সময়ের মধ্যে অনেকেই কিন্তু নতুন ইঞ্জিনের গাড়ি চাইছিলেন, সেক্ষেত্রে কিন্তু দেওয়া সম্ভব হয় নাই, কারণ আলাদাভাবে কিন্তু এর আগে ইঞ্জিন কিনতে পাওয়া যেত না। তো এখন আমরা আলাদাভাবে ইঞ্জিন কিনতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা এখন থেকে নতুন ইঞ্জিন এবং এ টু জেড সব কিছুই নতুন দিতে পারবো। তো এই মুহূর্তে আমরা এই গাড়িটি কিন্তু নতুন ইঞ্জিন, নতুন বডি, এ টু জেড সব কিছুই নতুন দিয়ে গাড়িটি কমপ্লিট করতেছিলাম। ইতিপূর্বে কিন্তু আমরা আমাদের অনেক ভিডিওর মধ্যে নতুন ইঞ্জিনের গাড়ি, নতুন বডি, নতুন ইঞ্জিনের গাড়ির সম্বন্ধে কিন্তু ভিডিওর মধ্যে বলছিলাম যে অন্য একদিন কথা বলবো। সেভাবে গাড়িটি ভিডিওর সামনে আনার আগেই কিন্তু গাড়িটি বিক্রি হয়ে গেছে। তো ইতিমধ্যে এই গাড়িটি আমরা বিক্রি করলাম। চলেন তারপরেও এই গাড়িটি আপনাদেরকে দেখাই। এই গাড়িটি হচ্ছে ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। সামনের চাকাটি হচ্ছে মোটরসাইকেলের এল সিস্টেম, আধুনিক যে মোটরসাইকেলের এল সিস্টেমের চাকা, এবং সামনে মোটরসাইকেলের ডাম্পার, ডাম্পারটিও নতুন, এ টু জেড যা আছে সব কিছু নতুন। সামনে হেডলাইট এবং extra fog light, signal light, পিছনের টায়ার এবং রিং, এ টু জেড সব কিছুই নতুন দেওয়া। পিছনের টায়ারগুলো হচ্ছে ইজি বাইকের, অর্থাৎ বড় ব্যাটারির গাড়ির পিছনের চাকা এবং সামনে মোটরসাইকেলের চাকা। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A to Z, A to Z সব কিছু নতুন, এ টু জেড সব কিছু নতুন, পিছনের টায়ার, টিউব, রিং সবই নতুন। এটা আমরা নতুন করে তৈরি করে এবং এ টু জেড সব কিছুই আমরা নতুন দিয়েছি। দেখতে পাচ্ছেন নিচে এই যে সব কিছুই কিন্তু নতুন দেওয়া আছে। এক্সট্রা ডাম্পার দেওয়া আছে, দুই পাশে দুইটা ডাম্পার দেওয়া আছে, পাতি সিট দেওয়া আছে। এটা chain sprocket, A to Z সব কিছুই এই গাড়িতে নতুন দেওয়া আছে। এমনকি এই গাড়িতে কিন্তু এলপিজি গ্যাস সিস্টেমও করা আছে, দেখতে পাচ্ছেন। এটা এসএস এর একটি গ্যাস সিলিন্ডার, এটা কিন্তু এখানে আপনার এলপিজি গ্যাস লোড দিয়ে কিন্তু এই গাড়িটি এলপিজিতে গ্যাসে চালানো যাবে। এটা সিট সংখ্যা আছে ড্রাইভার সহ নয় সিটের, পিছনের সিটে তিনজন, দেখতে পাচ্ছেন সিট কন্ডিশন, এবং মাঝখানের সিটে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন, টোটালে নয় সিটের গাড়ি। মাঝখানে সিটটি ফোল্ডিং করে কিন্তু আপনারা এই গাড়িতে কিন্তু মাল নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে, দেখতে পাচ্ছেন ছোট বড়, এবং গ্যারেজের ভিতরে অনেক গাড়ি আছে, সেগুলো দেখাবো। তো আমি যেই কথাটা আপনাদেরকে বলছি যে নতুন ইঞ্জিনের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি একেবারে ফ্রেশ, একবারে নতুন, এখনো ট্যাগগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওই যে ট্যাগগুলো দেওয়া আছে। এই দেখেন সব আপনারা কিন্তু সরাসরি ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারতেছেন, এবং যারা কিনছে তারা কিন্তু সরাসরি দেখেই কিন্তু এটা বুঝছে, এটা একবারে আনটেস আনটাচ, একবারে নতুন। তো এই গাড়িটি আমরা বিক্রি করলাম।
তো এই যে হ্যান্ডেল এবং মিটার, চাবি সুইচ, এ টু জেড সব কিছুই মোটরসাইকেলের গাড়িতে যেরকম থাকে সেম একই কোয়ালিটি। লুকিং গ্লাস দেওয়া আছে, বড় দুই পাশে দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে। তো এই গাড়িটি আমরা কিন্তু ইতিমধ্যে ভিডিও দেওয়ার আগে কিন্তু বিক্রি করে দিছি। আমাদের ঢাকার এক ভাই এই গাড়িটি এই গাড়িটি কিনলো। তো আমরা একটু কথা বলবো, ওনারা দুইজন আসছে ওনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম মহিদুল ইসলাম,
মহিদুল ইসলাম। ভাই আসছেন কোথা থেকে?
ধামরাই থেকে।
ধামরাই থেকে আসছেন। তো আমার কাছে অনেকগুলো গাড়ি ছিল, এখনো আছে গাড়ি তো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
জি, তো সবগুলো গাড়ির মধ্যে কিন্তু এই গাড়িটি আপনি পছন্দ করছেন।
হুম।
তো আমি যে ভিডিওর মধ্যে এই কথাটা বললাম বা আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনটি আপনাকে দেওয়া হয়েছে বা যে গাড়িটা আপনি নিলেন, এটার ইঞ্জিনটি কি নতুন?
হ্যাঁ, এটা ইঞ্জিনটা নতুন, একবার নতুন ইঞ্জিন।
একবারে তো নতুন, একবারে নতুন, বডিটাও নতুন, এ টু জেড সব কিছুই নতুন। তো এই গাড়িটি আমরা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে, উনি কিন্তু এই গাড়িটি কিনলো আমাদের কাছে মাত্র চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে। গাড়িটি উনি সরাসরি দেখে এবং নিজে কুরিয়ার করে নিয়ে যাচ্ছেন। বাদবাকি টাকা উনি কুরিয়ার কুরিয়ার কাছ থেকে ধামরাই কুরিয়ার পৌঁছানোর পরে কিন্তু বাদবাকি টাকাটা দিবেন। তো এই গাড়িটি নতুন ইঞ্জিন, নতুন বডি, এ টু জেড সব কিছু নতুন। আমরা ভাইয়ের কাছে বিক্রি করলাম এক লাখ চল্লিশ হাজার টাকা। তো ভাই এই গাড়িটি কত কিনলেন?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আমি দেড় লাখ টাকা চাইছিলাম, ওনার দশ হাজার টাকা কমে এই গাড়িটি নিলাম। তো আরেকটা যে বিষয়টা, যে আমরা এই যে স্টাম্প করে দিছি, ওনাকে স্টাম্প করে দিছি, এবং যে গাড়িটি এটা হচ্ছে ওনার নামে স্টাম্প করে দিছি আমরা। এটা হচ্ছে স্টাম্প, এটা হচ্ছে স্টাম্প, ভাই স্টাম্প করে নিছে। এই যে এটা কিন্তু আমাদের ইঞ্জিল কিনা, যে কিনা ইঞ্জিলটি, এই যে ইঞ্জিলের রিসিভ এটা, এই যে কিন্তু এ টু জেড কাগজপত্র আমার কাছে সব কমপ্লিট করে নিছে, গাড়ির কাগজ, ইঞ্জিলের কাগজ এবং হচ্ছে স্টাম্পের কাগজ। তো ভাই আপনারা আসছেন সকালে, সারাদিন সারা রাত কিন্তু গাড়িতে থেকে সকালে আসছেন। তো আসার পরে এবং আমাদের এই জায়গায় এসে আসার পরে এবং আমাদের এই জায়গায় এসে আপনাদের কেমন লাগলো আমাদের আসার?
জি, ভালো ভালো লাগলো, তারা সুন্দরভাবে রিসিভ করছে আমাকে।
জি জি জি। তো আমাদের কাছে গাড়ি দেখে অন্যান্য যে গাড়িগুলো দেখলেন এবং অনেক দূর থেকে আপনারা আসলেন, অন্য মানুষ কি আমাদের কাছে আসতে পারবে?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা আছে? রাস্তায় আসতেও কোনো সমস্যা নাই এবং আমাদের কাছে কাছে এসে সমস্যা নাই, এমনকি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে। জি জি, এসে তো নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি আছে, অনেক গাড়ি আছে। জি।
জি, তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি আয় ইনকাম রুজি করতে পারে। এই মুহূর্তে কিন্তু আমরা এই গাড়িটি কুরিয়ার সার্ভিসে, চুয়াডাঙ্গা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার। তো যারা এই ধরনের নতুন ইঞ্জিনের নতুন বডি গাড়ি নিতে চান, যারা নিতে চাচ্ছেন তাদের কিন্তু অগ্রিম অর্ডার করা লাগবে, কারণ একটি আমরা যদি একটা ইঞ্জিন কিনতে হয় আমাদের কিন্তু অগ্রিম সময় রেখে কিন্তু ইঞ্জিনটা কালেক্ট করতে হয় এবং নতুন বডি নিলেও অর্ডার করার পরেও কিন্তু আমরা এটা বানানোর সময় দেওয়া লাগে। তো আমাদের কাছে আরও গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা রিকন্ডিশন ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। রিকন্ডিশনের অর্থ হচ্ছে পুরাতন গাড়িকে আবার নতুন পর্যায়ে ফিরে আনাকে রিকন্ডিশন বলে। অনেকে কিন্তু রিকন্ডিশন শব্দ বুঝেন না। এই গাড়িটি এটাও নয় সিটের গাড়ি, একশো দশ সিসির ইঞ্জিন, এটা আপনারা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা। এবং এই একটা গাড়ি আছে, এই গাড়িটা আমরা কমপ্লিট করতেছি। এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ইজি বাইকের ডাম্পার, এই ইজি বাইক ইজি বাইকের চাকা, এটার কাজ কাম চলতেছে, এটা কমপ্লিট নয়, এটা কমপ্লিট হলে এই গাড়িটির দাম বলে দেওয়া হবে। তো এই একটা গাড়ি আছে সর্বোচ্চ বড় গাড়ি, ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, এটা তিন চাকায় ব্রেক, এটা একশো দশ সিসির ইঞ্জিন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই গাড়িটি। এটা কিন্তু আপনারা চাইলে এলপিজি করে নিতে পারবেন এবং চাইলে তেলও চালাইতে পারবেন। তো এই গাড়িটা পঁচাত্তর হাজার টাকা। এলপিজি যদি করে নেন তাহলে এলপিজি খরচ আলাদা। এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরও গাড়ি আছে, এই তিনটা ছোট গাড়ি, এটা ষাট হাজার টাকায় নিতে পারবেন, এটাও ষাট হাজার টাকা নিতে পারবেন। ওই লাল গাড়ি দেখতে পাচ্ছেন, ওইটাও আট সিটের গাড়ি, এটাও ষাট হাজার টাকা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
সার্ভিস ভালো, এটা কত পাইবি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের বাড়ির সামনে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি ওনাদের সহকারে কুরিয়ার সার্ভিসে চলে যাচ্ছে, এটা ওনাদের ঠিকানায় যাবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।